Hello everyone, welcome back to my channel. আজ নিয়ে চলে এসেছি তেলাপিয়া মাছের একটা রেসিপি। খুব সিম্পলভাবে এটা ঘরোয়া রান্না যেটা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছটাকে আগে দেখতেই পেলে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সঙ্গে একটুখানি কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য একটু বেশি পরিমাণ তেল তো লাগেই, সেরকম পরিমাণে তেলটা আমরা আমি নিয়ে নিয়েছি। এবার মাছগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর ভালো করে একটুখানি ব্রাউন ব্রাউন হয়ে যাবে কালারটা, তখন ততক্ষণ ভাজ ভেজে নেব। এবার মাছটা ভেজে নিয়ে তুলে নেওয়ার পর আমি কুচো করে রাখা পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর সঙ্গে কুচো কুচো লঙ্কা, মানে শুকনো লঙ্কা যেহেতু আমি ইউজ করি না খুব একটা ঘরের রান্নাতে, তাই আমি কাঁচা লঙ্কাটাই এর মধ্যে দিয়েছি। একটু কুচো করে নিয়ে দিয়েছি, কারণ তেলের সঙ্গে এই ঝালটা মিশে গেলে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে দেব আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ, নর্মাল যে মশলাগুলো আমরা দিয়ে থাকি ঘরোয়া রান্নাতে সেই মশলাগুলো এর মধ্যে পড়বে, সেটাই দিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম একটা একটু ছোটো সাইজেরই টমেটো। টমেটোটা আমি বেটে দিই অন্য সময়, কিন্তু এই রান্নাটায় যদি সব কটা মশলাই যদি একদম মানে আস্তে আস্তে দিই তাহলে এটা না টেস্টটা বেশি হয়। এই যে আমি আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ করে দুটোই। তো দেওয়ার পরে এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর হলুদ। আর আদা জিরের সঙ্গে আমার একটুখানি জিরে গুঁড়ো মেশানো ছিল বলে আমি আর এটার মধ্যে আলাদা করে জিরে গুঁড়োটা দিলাম না। এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ঢেকে দেবো যতক্ষণ না এই মশলাটা পুরো মানে একদম গায়ে মাখা মাখা টাইপের হয়ে যাবে আর টমেটোটা একদম গলে যাবে, ততক্ষণ ধরে আমি এই মশলাটা কষাবো। আর যেহেতু আমি খুব মাছ ভাজার পর আর এর মধ্যে তেল দিইনি, খুব ওই তেলের মধ্যেই করছি এই ততক্ষণ, এই জন্যে আমি গ্যাসটাকে একদম সিমে করে রেখে দিয়েছি, কারণ সিমে করে থাকলে তাহলে এই দেখো এবার চারিদিক থেকে তেলটা বেরিয়ে এসছে। ওই তেলের মধ্যেই আমি যেহেতু দিয়েছি আর খুব কমিয়ে রেখেছিলাম বলে ওর মধ্যেই নুন দেওয়াতে আরও মশলাগুলো মজে গেছে। আর ওরমভাবেই আমি এই মাছটা নর্মালি রান্না করে থাকি। আসলে ঘরোয়া রান্না করতে গেলে এক দুটো জিনিস মাথায় রাখতে হয় যে সবসময় খুব স্পাইসি খাবার খাওয়া যায় না, আর খেতে জিনিসটা যাতে টেস্টিও হয়। তেল, ঝাল, নুন এগুলো ঠিকঠাক পরিমাণ দিয়ে একটু টেস্টি রান্না করতে গেলে একটু কম আছে এরমভাবে আমরা যদি রান্নাটা করে নিই খুব টেস্ট, খেতেও খুব ভালো লাগে। আর তেলাপিয়া মাছটা আমাদের বাড়িতে মোটামুটি সবাই ভালোবাসেন, তাই জন্যে এবার মাছগুলো আমি জলের মধ্যে ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম মাছের ঝোলটার মধ্যে। ভালো করে এটাকে ফুটিয়ে নিয়ে এদিক ওদিক করে নিয়ে আমি মাছের ঝোলটা এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো, বাড়িতে ধনেপাতা থাকলে তোমরা এর মধ্যে ধনেপাতাও দিতে পারো। আমার বাড়িতে ধনেপাতাটা শেষ হয়ে গেছিলো, তাই আমি দিতে পারিনি। তাই দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম তেলাপিয়া মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। খুব সিম্পল আর খুব ইজি প্রসেসে এটা বেনে যায়, তোমরা বানিয়ে দেখো। আশা করব সবার এটা ভালো লাগবে খেতে। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতন এখানে।